Audio Jungle.
Hello viewers, Duttapukur property king থেকে স্বাগত। আজকে একদম দেখতেই পাচ্ছেন NH 12, NH 12 লোকেশানটা হচ্ছে সন্তোষপুর মোড়। একদম সন্তোষপুর মোড় থেকে জাস্ট কিছুটা গিয়েই এই ডান দিকে একটা জমি আপনাদের দেখাবো, আগে দেখে নিন এখান থেকে এত সুন্দর। এই যে মেন দেখছেন তো একদম পুরো কিন্তু হাইওয়ে NH 12 হয়ে গেছে এখন। তো এই রাস্তা থেকে একটা জমি আপনাদের দেখাবো, 1 মিনিট হাঁটা পথের মধ্যে, 1 মিনিট হাঁটা পথের মধ্যে 12 ফুট রাস্তার ওপরে এই জাস্ট যে রাস্তাটা গেল এটা হচ্ছে 12 ফুটের ঢালাই রোড। একদম 12 ফুট ঢালাই রোড থেকে গিয়ে 1 মিনিট হাঁটা পথের মধ্যে আপনাকে একটা জমি আমরা দেখাবো, এই রোডের ওপরে একদম 1 মিনিট হাঁটা পথে। এটা কিন্তু অবশ্যই 12 ফুটের ঢালাই রোড আছে। এই দত্তপুকুর সন্তোষপুরের মোড় থেকে জাস্ট 1 মিনিট হাঁটা পথ দূরেতে জমিটা আপনাদের দেখাবো। লোকেশনটা সবার আগে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম খুব সুন্দর স্ট্যান্ডার্ড লোকেশন একদম। জমিটা হচ্ছে দেখতেই পাচ্ছেন 36 ফুট ফ্রন্ট। এই দেখুন ঢালাই রাস্তা, ঠিক ঢালাই রাস্তার উপরে 12 ফুট ঢালাই রাস্তার উপরে 36 ফুট ফ্রন্ট দিয়ে, যদিও জঙ্গলটা হয়ে গেছে বলে আপনাদের ঠিকমতো জমিটা দেখাতে পারছি না, একদম উঁচু জমি, একদম কিন্তু জমিটা কিন্তু উঁচু, দেখতেই পাচ্ছেন। এত বৃষ্টি হওয়ার সত্ত্বেও কিন্তু জমিতে কোনো জল নেই, দেখতেই পাচ্ছেন জঙ্গল হয়ে রয়েছে জমিটা। টোটাল জমি হচ্ছে 10.5 কাঠা টোটাল জমি। এই 12 ফুট ঢালাই রাস্তার ওপরে 10.5 কাঠা জমি, একদম মেন রোড থেকে 1 মিনিট হাঁটা পথে। যে কোনো চার চাকা কিন্তু অবশ্যই ঢুকবে, আপনি 407 পর্যন্ত সেই গাড়িও আপনার এই জমির ভেতরে ঢুকে যাবে, একদম রোডের ওপরে, একদম কিন্তু উঁচু জমি দেখতেই পাচ্ছেন। আর প্রাইসটা অবশ্যই আপনাদের বলবো। এই জমি থেকে অর্থাৎ এই লোকেশন থেকে হাঁটা পথে 5 মিনিটের মধ্যে বাজার, হাট, স্কুল, ব্যাংক সব কিছু কিন্তু হাঁটা পথে 5 মিনিটের মধ্যেই কিন্তু আপনি পেয়ে যাবেন, হাঁটা পথ 5 মিনিটের মধ্যে। আর ভিউয়ার্স, আজকে আমার এই চ্যানেলটি যারা প্রথম দেখছেন তো প্লিজ একটা সাবস্ক্রাইব তারা করে রাখবেন। আমি কিন্তু এরকম ধরনের জমি আপনাদের আগেও শেয়ার করেছি, আগামী দিনে অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। আর প্রাইসটা হচ্ছে টোটাল এই 10.5 কাঠা জমি 12 ফুট ঢালাই রাস্তার ওপরে প্রতি কাঠা 8 লক্ষ টাকা কাঠা, প্রতি কাঠা 8 লক্ষ টাকা এই জমি। টোটাল 10.5 কাঠা জমি আছে, 36 ফুট ফ্রন্ট দিয়ে। দেখতেই পাচ্ছেন একদম পুরো 12 ফুট ঢালাই রাস্তার ওপরে। তো ভিউয়ার্স, ভিডিওটি অথবা এই প্রপার্টিটি যাদের পছন্দ হয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।